সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 101-এর এই ছকগুলো পূরণ করব। এই ছকগুলো পূরণ করার পূর্বে আমাদের গল্প 2 সহমর্মিতা এই গল্পটি ভালোভাবে পড়ে নিতে হবে। তারপর গল্প অনুযায়ী কোন চরিত্রের সাথে নিচের কথাগুলোর মিল আছে তা চিন্তা করে হ্যাঁ না লিখব এবং এই প্রশ্নগুলোর উত্তর লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। চরিত্র কিংশুক নিজের অনুভূতি ও প্রয়োজন চিহ্নিত করতে পেরেছে, হ্যাঁ। অন্যের অনুভূতি ও প্রয়োজনে শ্রদ্ধাশীল ছিল, না। প্রয়োজনে দৃঢ়ভাবে না বলতে পেরেছে, প্রযোজ্য নয়। দৃঢ়ভাবে নিজের অনুভূতি, প্রয়োজন ও মতামত প্রকাশ করতে পেরেছে, হ্যাঁ। সীমান্ত অনুভূতি ও প্রয়োজন চিহ্নিত করতে পেরেছে, হ্যাঁ। অনুভূতি ও প্রয়োজনে শ্রদ্ধাশীল ছিল, হ্যাঁ। প্রয়োজনে দৃঢ়ভাবে না বলতে পেরেছে, হ্যাঁ। দৃঢ়ভাবে নিজের অনুভূতি প্রকাশ করতে পেরেছে, হ্যাঁ। রাজিন নিজের অনুভূতি ও প্রয়োজন চিহ্নিত করতে পেরেছে, হ্যাঁ। নিজের অনুভূতি প্রকাশ করতে পেরেছে, হ্যাঁ। দৃঢ়ভাবে না করতে পেরেছে, প্রযোজ্য নয়, প্রযোজ্য নয়। নিচের প্রশ্নগুলো পড়ে উত্তর তৈরি করি, বন্ধুদের সাথে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, সীমান্ত নিজের অনুভূতি ও চাওয়া প্রকাশ করতে কিংশুক ও রাজিনের সাথে কিভাবে কথা বলতে পারত? এর উত্তর লিখব আমরা, আমি সাঁতার পারি না, তাই পানি দেখলে ভয়। এটা নিয়ে তোমরা হাসি তামাশা করলেও আমার খারাপ লাগবে না। কিংশুক কিভাবে রাজিনের সাথে কথা বলতে পারত? থাক, চলো রাজিন, তুমি আর আমি যেহেতু সাঁতার পারি, চলো আমরাই গোসল করি। রাজিনের জায়গায় আমি থাকলে আর কি কি করতে পারতাম? রাজিনের জায়গায় আমি থাকলে তাদের বুঝিয়ে বলতাম, কারো ঘাটতি নিয়ে হাসি তামশা করা উচিত নয়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 101-এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।